হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। JB's Farm এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। খামারের খরচ দিন দিন বেড়েই চলছে, ফিডের দামও আকাশ ছোঁয়া। কিন্তু যদি বলি কম খরচে ব্রয়লারের ওজন দ্রুত বাড়ানোর একটা উপায় আছে, হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন, আমি বলছি ভুট্টা ফার্মেন্টেশনের কথা। আজ আমি আপনাদেরকে দেখাবো কম খরচে খুব সহজ পদ্ধতিতে ভুট্টা ফার্মেন্টেশন করে খামারের লাভ বাড়ানো যায়। আপনারা জানেন কি, ফার্মেন্টেড ফিড খেলে মুরগির ওজন পনেরো থেকে বিশ পার্সেন্ট বেড়ে যায়, অথচ খরচ কমে যায়। আজ আমি আপনাদেরকে একদম সহজ উপায়ে দেখাবো কিভাবে ভুট্টা ফার্মেন্টেশন করতে হয়, যা আপনাদের খামারের লাভ দ্বিগুণ করতে পারে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে বালতিতে ভুট্টা ভাঙ্গাটা নিব, ভুট্টার গুঁড়াটা। তারপর প্রথমত আমরা বালতিতে নেব দশ কেজি ভুট্টার গুঁড়াটা, তারপর নিব সয়ামিল। এটা হচ্ছে সয়ামিল, সয়াবিন ভাঙ্গাটা, সয়াবিন ভাঙলে সয়ামিল হয়। এটা নিব ছয় কেজি, মোট হচ্ছে ষোলো কেজি। দশ কেজি ভুট্টা ভুট্টা ভাঙ্গা আর ছয় কেজি হচ্ছে সয়ামিল, দুটা মিলে নিব আমরা ষোলো কেজি। এরপর নিব আমরা পানি, ফ্রেশ পানি ষোলো লিটার। আমরা ইস্ট ইস্ট নেব আশি থেকে নব্বই গ্রাম। আমরা এখন ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য একটা পাত্রে পানি নিব, তারপর সেখানে কিছু নালিগুড় দিয়ে নালিগুড়টাকে একটু নেড়ে চেড়ে নিব। তারপর ইস্টটাকে এখন ঢেলে দিব, ঢেলে দিয়ে নেড়ে চেড়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তারপর আমরা এখান থেকে নিচ্ছি, এটা হচ্ছে লাইসিন, লাইসিন এটা। তারপর এটা হচ্ছে ব্রয়লার প্রিমিক্স, ফিড প্রিমিক্স বলে, আর এটা হচ্ছে জাইম। সাথে নিব আমরা মিথিওনিন। এখন আমরা এসব পরিমাণ মতো নিব। আমি প্রথমত লাইসিন নিচ্ছি পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম লাইসিন হবে এখানে। তারপর নিচ্ছি হচ্ছে, এটা হচ্ছে মিথিওনিন, মিথিওনিন নেব আমরা পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম মিথিওনিন নেব, তাহলে আমাদের একশো গ্রাম হচ্ছে লাইসিন মিথিওনিন। তারপর নিব আমরা হচ্ছে, এটা হচ্ছে জাইমটা, জাইমটা নিব আমরা পঁয়ত্রিশ গ্রাম নিলে এনাফ। তারপর আমরা নিব হচ্ছে ব্রয়লার প্রিমিক্স। ব্রয়লার প্রিমিক্স একটু বেশি ইউজ করতে হয়, তাই আমরা এখানে ব্রয়লার প্রিমিক্স একশো গ্রাম নিতে পারি, একশো থেকে দেড়শো গ্রাম। যাই হোক, এগুলোকে এখন একসাথে মিক্স করব। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে দেখাচ্ছি এটা।
সব কিছু এখন মিক্স করে আমরা আমরা এখন দেখব ইস্টটা অ্যাক্টিভ হচ্ছে কিনা। দেখি ইস্টটা অ্যাক্টিভ, আলহামদুলিল্লাহ ইস্টটা অ্যাক্টিভ হচ্ছে, জীবিত ইস্ট ছিল। এখন লাইসিন মিথিওনিনের যেটা ইয়া করছি, একসাথে মিশ্রণ করছি, সেটা এখন পানিতে ঢেলে দেব। ষোলো লিটার পানি এখানে। তারপর আমরা নিব নালিগুড় বা চিটাগুড় যেটা বলে আর কি, এটা নেব হাফ কেজি, পাঁচশো গ্রাম। এটা নিয়ে আমরা সেই পানিতে মিক্স করব ভালো করে। ঢেলে দেওয়া হয়ে গেছে, এখন মিক্স করতেছি। মনে রাখতে হবে যেন মিক্সটা ভালো করে হয়, ভালো করে মিক্স করতেই হবে। এদিকে আমাদের ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে লাইসিন মিথিওনিন যেগুলো দিছি, তারপর হচ্ছে নালিগুড়, এটা ভালো করে মিক্স করে নিচ্ছি আমরা হাত দিয়ে। এখন আমরা ইস্টটাকে ঢেলে দিব। ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, মেখে নেব। এখন আমরা এখানে দেড়শো থেকে দুইশো গ্রাম লবণ নিব। গরু খাওয়া লবণ, এটা সস্তা লবণ। এখন আমরা খালি একটা ড্রাম নেব। সেই ড্রামে সর্বপ্রথম মিক্সারকৃত সয়া মিল আর ভুট্টার গুঁড়া যেটা মিক্সার করে রেখেছিলাম সেইটা, আর পরের মিক্সার যে পানিটা যে তৈরি করছিলাম সেইটা অল্প অল্প করে নিব এবং মিক্স করতে থাকব, যাতে মিক্সিংটা ভালো করে হয়। মিক্সিংয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো জায়গায় শুকনো না থাকে, দুটারই যেন মিক্সিংটা খুব ভালো করে হয়, কোনো গ্যাপ না যায়। ভিডিওটা লম্বা না হয় যাতে, সেটার জন্য আমরা একটু টেনে দিচ্ছি। সর্বশেষে আমরা সমানভাবে করে ঠেসে ঠেসে দিব।
তারপর যাতে বায়ু চলাচল করতে না পারে সে কারণে ড্রামের মুখ বন্ধ করে দিব। এখানে আমি একটা পলিও ব্যবহার করছি যাতে করে বায়ু চলাচল নিরোধক থাকে। তবে হ্যাঁ, অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে চব্বিশ ঘন্টার আগে যেন মুখটা খোলা না হয়। এই হয়ে গেল আমাদের ভুট্টা ফার্মেন্টেশনের প্রসেস। আমরা চব্বিশ ঘন্টা পর এই ভুট্টা ফার্মেন্টেশনটা মুরগিকে খাওয়াতে পারবো। তবে কিভাবে খাওয়াবেন এবং এই ভিডিওতে কোনো বোঝার সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। এটার উপর ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।